আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এই পবিত্র মাসে দেশের সবাই ভালো থাকবেন। বাংলাদেশি মুসলমানদের জন্য এটা খুবই একটা পবিত্র মাস। আমরা সবাইকে এই মাসের ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই যে রোজা উপলক্ষে আমাদের যে জীবনযাত্রা সহনীয় করার জন্য আমাদের যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছিল সেগুলোর উপরে একটু বলা। আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট অগাস্টের আট তারিখে তারা টেক ওভার করেছে এবং অগাস্টের আট তারিখের পরের থেকে প্রথম বেশ কিছু মাস আপনারা জানেন যে রোজ বন্যার নিয়ে আমাদেরকে প্রচুর বন্যাতে ফোকাস করতে হয়েছে, ছয় ছয়টা বন্যা হয়েছিল। আর ঠিক অক্টোবর মাস থেকে চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্টারিম গভর্নমেন্টের সমস্ত উইংকেই এটা অ্যাডভাইজার মহোদয়দেরকে এবং এছাড়া যারা জীবনযাত্রার নিয়ে এই কস্ট অফ লিভিং নিয়ে যারা কাজ করেন, ফুড নিয়ে যারা কাজ করেন, অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে যাদের কাজ করেন, সবাইকে নির্দেশ দিয়েছিলেন যে যাতে রোজাকে ফোকাস করে যে কিভাবে জীবনযাত্রার মান কিভাবে কিভাবে ফুড পণ্যের, বিশেষ করে ফুড এবং অন্যান্য পণ্যের দাম কিভাবে সহনীয় পর্যায়ে আনা যায়, সে লক্ষ্যে ইন্টেন্সিভলি কাজ করা হয়েছে। এবং আমরা আজকে বলতে পারি, আজকে আমাদের কাছে যে ডেটা আছে যে জিনিসপত্রের দামের, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্যের, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে গত রোজার থেকে এই রোজায় বেশিরভাগ পণ্যেরই দাম সহনীয় পর্যায়ে এসেছে, কমেছে। এবং এই যে সহনীয় পর্যায়ে আসা, এটা আমাদের পুরো রোজা ধরে, এই যে সামনে যে রোজা আসছে, পুরো রোজায় আমাদের ফোকাস থাকবে যে এটাকে কিভাবে এই দামটাকে সহনীয় পর্যায়ে রাখা যায়। পুরো রোজাতে ইন্টারিম গভর্নমেন্টের ফোকাস থাকবে দাম কিভাবে সহনীয় পর্যায়ে রাখা যায়। এটা আপনি জানেন যে রোজার সময় কিছু কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কনজামশন বেড়ে যায়, বিশেষ করে এডিবল অয়েলের ক্ষেত্রে এটা আমরা দেখেছি, বা স্ন্যাক্স, অন্যান্য কিছু যেমন ছোলা বা খেজুর, সেগুলোর ক্ষেত্রে। তো এই প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রেই এই গভর্নমেন্টের ফোকাস হচ্ছে কিভাবে এটাকে সহনীয় পর্যায়ে রাখা যায়। এটার জন্য ইন্টেন্সিভলি কাজ করছে কমার্স মিনিস্ট্রি, এটার জন্য কাজ করছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, এটার জন্য কাজ করছে সেন্ট্রাল ব্যাংক এবং এটার জন্য কাজ করছে ট্যারিফ কমিশন। সবার সম্মিলিত প্রয়াসে আজকে আমরা বলতে পারি যে অনেক পণ্যেরই দাম সহনীয় পর্যায়ে এসছে এবং আমাদের পুরো রোজা জুড়েই ফোকাসটা থাকবে কিভাবে এই দামটাকে আরও সহনীয় পর্যায়ে আনা আনা যায় এবং সে লক্ষ্যে কিছু কিছু পণ্যের আরও যাতে সরবরাহ বাড়ানো যায়, বিশেষ করে এডিবল অয়েলের ক্ষেত্রে আমরা প্রতিদিন মনিটর করছি কত টন এডিবল অয়েল বিদেশের থেকে আসছে রিফাইনিংয়ের জন্য এবং সেটা আমরা দেখছি যে আমরা আশা করছি যে সাপ্লাই পরিস্থিতি সামনে আরও ভালো হবে, এটুকু আমরা বলতে পারি। এবং সেক্ষেত্রে আশা করা যায় যে দাম সহনীয় পর্যায়ে থাকবে। আমরা আপনাদেরকেও খুব শীঘ্রই এই যে দামের যে লিস্ট এবং গত বছর কি ছিল, গত রমজানে কি ছিল, সেটার একটা আপনার কম্পারেটিভ পিকচার আপনাদেরকে দিব, আপনারা দেখবেন। আর আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় লক্ষ্য করছি যে পিরোজপুরে পাঁচটি বাস বাস রিকুইজিশন করে আনা হয়েছে এবং এক ধরনের অ্যালিগেশন আসছে যে পিরোজপুরের যে ডিসি, যে ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের যে অফিস, এটা এই রিকুইজিশন করতে হেল্প করেছে এবং পুরোপুরি এইটার কিছু অ্যালিগেশন আমাদের উদ্দেশ্য করেও বলছে যে এই ক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট এখানে হয়তোবা এই বাসগুলো রিকুইজিশন করতে হেল্প করেছে। আমি এখানে দ্ব্যর্থকণ্ঠে বলি বলবো যে আমাদের এখানে ইন্টারিম গভর্নমেন্টের এখানে কোনো রোল নাই। যেটা হয়েছে, যেটা আমরা পিরোজপুরের ডিসির সাথে কথা বলেছি, ডিসি আশরাফুল আলম জানিয়েছেন যে গতকাল বা তার আগের দিন থেকেই বৈষম্য পিরোজপুর শাখা বৈষম্য বিরোধী ছাত্র দল এবং নাগরিক কমিটি তাদের কাছে বাস রিকুইজিশনের জন্য জানিয়েছেন এবং তারা তাদেরকে ডিসি মহোদয়ের কাছে একটা চিঠিও দিয়েছেন। এবং সাথে যেটা হয়েছে যে তারা যারা আহত হয়েছিলেন জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে এবং যারা দুইটা নিহত পরিবার, নিহতদের পরিবার, তারা সবাই এসে তাদের কাছে রিকোয়েস্টটা করেছিলেন। সেই রিকোয়েস্টের প্রেক্ষিতে এবং এক ধরনের প্রেশারের প্রেক্ষিতে তারা পাঁচটি বাস রিকুইজিশন করাতে হেল্প করেন, কিন্তু এই বাসগুলোর কোনো ধরনের কোনো পেট্রোলের খরচ বা এটা যাতায়াতের খরচ, কোনো খরচ এই ডিসি অফিস থেকে দেওয়া হয়নি। এখানে কোনো মনিটরিং ইনভলভমেন্ট ডিসির কর্তৃপক্ষের মধ্যে ছিল না। এবং আমরা দেখছি যে এই এই ধরনের ঘটনা আরো কোথাও রিপিট হয়েছে কিনা। বাট এখানে আমরা বলছি, আমি ক্যাবিনেট সেক্রেটারির সাথে কথা বলেছি, এই বিষয়ে ইন্টারিম গভর্নমেন্টের কোনো রোল নাই। ইন্টারিম গভর্নমেন্ট এখানে কাউকে, ইন্টারিম গভর্নমেন্ট মনে করে সমস্ত পার্টি সমস্ত পার্টির জন্য সে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করছে যাতে সুন্দর একটা ইলেকশনে, সুন্দর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে সমস্ত পার্টি টেক পার্টিসিপেট করতে পারে। আমাদের এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব। আমরা সমস্ত পার্টির কাছে আমরা সমান। তো সেই জায়গায় আমরা মনে করে যে এই ধরনের ইন্টারনেটে যেটা বলা হচ্ছে আসলে সেটার মধ্যে বেশিরভাগই অতিরঞ্জিত আমরা মনে করি।
এই বিষয়ে আর আপনাদের যদি প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে বলতে পারেন। সয়াবিন তেলের সরবরাহ পরিস্থিতি প্রতিনিয়ত মনিটর করছি, বোস বোথ লুজ এবং বোতল সয়াবিন তেল, এবং আমরা আশা করছি যে এটা অলরেডি লুজ সয়াবিন তেল আপনারা দেখেছেন যে অলরেডি আমরা দেখছি যে দাম সহনীয় দাম একটু কমা শুরু হয়েছে এবং আমরা আশা করছি যে সামনে সরবরাহ পরিস্থিতি আরো ভালো হলে দামটা আর একটু বেটার জায়গায় যাবে। আর আপনি যেটা বললেন যে বোতল সয়াবিন তেলের ক্ষেত্রে আমরা এর আগেও দুই একবার দেখেছি যে মার্কেটের থেকে কেউ কেউ বলেছেন যে এটা উধাও হয়ে গেছে। তো আমরা চেষ্টা করছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা আছে যে এটার সরবরাহ যাতে এখন ঠিক পর্যায়ে আসে এবং এটা যেন সবার জন্য এটা মানে পর্যাপ্ত সরবরাহ থাকে। আমরা আবারও বলছি, নির্বাচনের রোডম্যাপ কিন্তু দেওয়া হয়েছে। বিএনপি যেটা চাচ্ছেন হয়তোবা যে এক্স্যাক্ট একটা ডেট চাচ্ছেন, আমরা কিন্তু বলে দিয়েছি, ইন্টারিম গভর্নমেন্ট বারবার বলেছে যে নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে যদি পার্টিগুলো, পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে কম রিফর্ম করে তাড়াতাড়ি ইলেকশনের দিকে দেশ ধাবিত হবে, তাহলে এটা ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে। আর যদি না ওনারা পলিটিক্যাল পার্টি চান যদি আরো কিছু রিফর্ম হোক, হওয়ার পরে ইলেকশন, সেক্ষেত্রে আরো তিন মাস এটা দেরি হতে পারে। বাট তারপরে এপ্রিলের পরে থেকে আপনারা জানেন যে কালবৈশাখীর সিজন শুরু হয়, তারপরে রেনি সিজন শুরু হয়, সেই সময়টা আসলে ইলেকশন করাটা মানে সুইটেবল সময় না। আপনি গত সপ্তাহে মানে এই সপ্তাহের প্রথম থেকেই দেখেছেন যে আমরা অনেকগুলো চেক পোস্ট বসিয়েছি, পুলিশদেরকে খুব প্যাট্রোলিংটা সহজ এবং খুব দ্রুত করার জন্য পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনীকে মোটরসাইকেল দেওয়া হচ্ছে। আমাদের প্যাট্রোলটাও জোরদার করা হয়েছে পুরো সারা বাংলাদেশে। আমাদের হোম অ্যাডভাইজার মহোদয়, হোম সেক্রেটারি, পুলিশের চিফ, ডিএমপি চিফ, ওনারা বিভিন্ন জায়গায় সফর করছেন, সবার সাথে কথা বলছেন এবং আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরো রমজান জুড়েই আরও ইমপ্রুভমেন্ট আপনারা দেখবেন, এটা আমাদের আশা। Thank you.